ভাবছেন তো যে এগুলো কোথায় গিয়ে খেলাম? অবশ্যই আমার বাসায় না, চলে গিয়েছিলাম ছোট ফুপুর বাসায় আবার কয়েকদিন আগে। ঈদের সময় যাওয়া হয়নি, ফুপু বারবারই ডাকাডাকি করছিল, তো 2 দিন আগে চলে গেলাম ওর বাসায় বেড়াতে। ঈদের খাওয়া যেহেতু খাওয়া হয়নি, তার কথা হচ্ছে এখন তোমরা চলে আসো, খেতে তো হবেই। ভ্যানিলা রেড ভেলভেট কেক, কি মজার না! কেক দেখলেই কিন্তু জিভে পানি চলে আসা, সেটা যদি বাসায় বানানো হয় তাহলে তো উফ কি বলা যায়। এরপরে আছে আরও কিছু আইটেম কিন্তু, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফলমূল দিয়ে সাবুদানা দিয়ে ফালুদা। ফালুদা আমার ভীষণ পছন্দের। আম্মু বাসা থেকে কেকটা বানিয়ে নিয়ে গিয়েছিল। আমার মা তো কেকের মাস্টার, আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি। আম্মু খুব সুন্দর একটা ভ্যানিলা আর রেড ভেলভেট ফ্লেভার দিয়ে ফ্রুট কেক বানিয়েছিল। আর আমি যেহেতু পছন্দ করি ফালুদা, তাই আমার ফুপুরা খুব আয়েশ করে ফালুদা বানিয়েছিল অনলি আমার বিহাফে, যে আমি পছন্দ করি তাই। তো এই যে ফুপু সুন্দর করে ফালুদা বানাচ্ছে, সাবুদানা দুধ দিয়ে সব জাল দিয়ে আগেই নিয়েছে, নিয়ে আর একটু দুধ অ্যাড করে দিল। এখন এটার মধ্যে চলে যাবে বিভিন্ন ধরনের ফলমূল। এখানে ছিল কলা, আপেল, আঙ্গুর, কিশমিশ, সব কিছু দিয়ে মজাদার একটা ফালুদা বানিয়েছিল ফুপু। আমার তো এটা দেখে মানে এত লোভ লাগছিল, মনে হচ্ছিল সব কিছু বাদ দিয়ে এটাই খাই। আর হ্যাঁ, আমি প্রায় 2 বাটি ফালুদা খাইছি ওই দিন। ফালুদা দেখলে আমি আমার লোভ সংবরণ করতে পারি না। আর তাছাড়াও ছিল, যেহেতু গরম এখন তো তরমুজের juice most demanding item, তো তরমুজের জুস ছিল। এছাড়াও ছিল বাঙ্গির শরবত। বাঙ্গির শরবতটা আমি আর ভিডিওতে নেওয়া হয়নি, কিন্তু দুইটা শরবতই ছিল খুবই মজার। মোট কথা আমাদের নাস্তাটা ছিল একদম জম্পেশ। আর ফুপুর বাসায় গেলে যেটা হয় যে ওর বাসাটা আমার খুবই ভালো লাগে। আমি একবার করে হলে ওর পুরো ড্রয়িং রুমটা একটু ঘুরে ফিরে দেখি। আরও মাঝে মাঝে নতুন নতুন জিনিস অ্যাড করে, বলে যে ত্রিনা দেখো এটা নিয়ে আসছি, এটা অ্যাড করছি। সো তখন আমার এগুলো ভিডিওতে ধারণ করতে খুব ভালো লাগে। আসলে সুন্দর জিনিস ক্যাপচার করতে সবারই ভালো লাগে। আর এখানে আম্মু, অনাইজা, ফুপু সব গল্প করছিল। অনাইজা তার বুদের সাথে আলাপ আলোচনায় ব্যস্ত ছিল। আর শুধু কিন্তু নাস্তা না, ছিল কিন্তু রাতের খাবারও ছিল মোরগ পোলাও। রত্না ফুপুর হাতের, আমার ছোট ফুপুর হাতের মোরগ পোলাও খুব মজার। আর এছাড়াও ছিল সাদা ভাত, আলু ভর্তা, সালাদ, আম ডাল সবই ছিল। আমি অবশ্য ভাত আইটেম খাইনি, মোরগ পোলাওটাই খেয়েছিলাম সালাদ দিয়ে। বেশ মজা হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল কিন্তু খুব মজা হয়েছিল। আর এই যে প্রথমে তো ফালুদা একবার খেয়েছি, লাস্টে আবার একবার ফালুদা, বললাম না 2 বাটি খেয়েছি, নাস্তার সময় এক বাটি, আবার এই যে ভাত খাওয়ার পর। এটা নিয়ে ওরা মজা করছিল যে তুমি এত ফালুদা কিভাবে খাও। ওরা মানে বলতে আমার মেয়ে।
তো ফালুদা তো আমার খুব পছন্দের, যে ওর বু খাচ্ছিল, ওর রত্না বু খাচ্ছিল, সেটাও আবার একটু অনাইজা শ্যুট করে নিয়েছে। বুর বাসায় গেলে ওরা খুবই আনন্দে থাকে, কিন্তু আমার মেয়েটা ছোটোটা খুব জ্বালাচ্ছিল, জানি না শরীরটা ওই দিন খুব খারাপ ছিল। তো আম্মুরা সবাই এই যে খাবারের পর একটু ফালুদা খাচ্ছিল, কিন্তু আমি তো প্রথমেই এক বাটি খেয়েছি। এরপরে বাসায় চলে আসলাম, খাওয়া দাওয়া গল্প গুজব খুব সুন্দর আড্ডা দিয়ে সময়টা ভালো কেটেছিল। এসেই পায়েলের জন্য খাবার গরম করতে বসলাম, ফুপু খাবার দিয়ে দিয়েছিল। তো এই খাবার দিতে দিতে আপনাদের সাথে এখান থেকে বিদায় নিয়ে নিব। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি অবশ্যই পোস্টে দিয়ে দিচ্ছি, একটু অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ।